ভাইয়া দেখিয়ে দিচ্ছি।
লং হবে ছত্রিশ,
ওয়াও, এই কালার তাহলে সব ভিজিট করেও দেখে ফ্লাইয়ের মধ্যে থাকবে। নিচে কিন্তু খুব পাউডার, এই প্রিন্টটা দেখো খুবই নাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your new video. So viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউসে। এখান থেকে একদম কমফোর্টেবল কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম রেগুলার ইউজের জন্য আর কি, আর যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা দেখে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, লং শার্টের মধ্যে পাচ্ছ। উপরে হাফ ব্যান্ড কলার থাকছে, প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। কাপড় থাকছে কটনের মধ্যে। এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মানে প্রিন্টটা তোমরা সেমই পাবে, কালারগুলো চেঞ্জ হবে। একটা রয়েছে সিভিট কালারের মধ্যে, এই স্টাইলটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাইয়া?
লং হবে ছত্রিশ,
ওকে, লং থাকবে ছত্রিশ, আটত্রিশ হবে।
ছত্রিশ প্লাস,
আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
ছত্রিশ
প্রাইস থাকছে কত?
মাত্র দুশো টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আর প্রত্যেকটার সাথেই যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, মানে আপু তিরিশ থেকে পরতে পারবে, তিরিশ বডি থেকে পরতে পারবে।
হুম
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এক তো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলোও দেখিয়ে দেবো। এটা থাকছে, আর এটা কিন্তু সামনের পাটটা একটু ছোট, পিছনের পাশ তিন ইঞ্চি লং হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কথা বলে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে আটত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
ওয়াও, এটা দেখো খুবই নাইস, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইসের মধ্যে থাকছে, আর কালার কম্বিনেশনটা খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যেও তোমরা দশটা কালার পাবে। এই একটা থাকছে হোয়াইটের ইয়েলোর মধ্যে, এটাতেও কিন্তু প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। কাপড় থাকছে কটনের মধ্যে। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়। তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
এটা রয়েছে এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম। আর এটা দেখে দিচ্ছি পার্পল কালারের মধ্যে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এগুলো প্যান্ট বলো, প্লাজো বলো, যে কোনো একটার সাথে পরলে কিন্তু খুব দারুণ একটা আউটফিট হবে। আর এগুলো এই গরমে রাফ ইউজের জন্য একদম বেস্ট হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, বাটারফ্লাইয়ের মধ্যে থাকবে। নিচে কিন্তু খুব প্রিটি করে ওয়ার্ক পাচ্ছ। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। এটাতেও কিন্তু হাফ ব্যান্ড কলার পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। একটা থাকছে প্যারট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস, মানে কালারগুলো আর কি। এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, এই যে প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, ওয়াও, এটাও অনেক নাইস। এ একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। আর এটা দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে, হোয়াইট আর পেস্টের কম্বিনেশনে পাচ্ছ। এগুলোরও লং থাকছে আটত্রিশ, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দেবো, এগুলোর কাপড় থাকবে তোমার লিলেন কাপড়ের মধ্যে।
শামুক সিলের।
এটা থাকছে সামো সিল্কের মধ্যে। নেকের পশনে কিন্তু খুবই প্রিটি করে লেস ওয়ার্ক পাচ্ছ, হাতাতেও সেম ভাবে লেস থাকছে। কাপড় থাকছে সামো সিল্কের মধ্যে। আর এটা কিন্তু খুবই সফটের মধ্যে পাবে তোমরা। এটার বডি আছে বডি আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে,
এগুলোর বডি হবে চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, আর লং হবে আপনার ছেচল্লিশ থেকে আটচল্লিশ,
ওকে লং থাকবে ছেচল্লিশ থেকে আটচল্লিশ। একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখো খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা করে।
ওয়াও, এই ড্রেস বাইরে যে কোনো জায়গায় কিনতে যাবে পাঁচশো টাকা প্রাইস নেবে, আর ভাইয়াদের এখানে পাচ্ছ মাত্র দুশো টাকা। মানে এত সুন্দর একটা ড্রেস দুশো টাকায় দিয়ে দিচ্ছে ভাইয়ারা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, বল প্রিন্টের মধ্যে পাবে, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। এই একটা থাকছে, ওয়াও, ওই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং থাকছে কত জানো ভাইয়া?
ছেচল্লিশ থেকে আটচল্লিশ,
ছেচল্লিশ থেকে আটচল্লিশ। ওকে, এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। আর প্রত্যেকটারই কিন্তু ঘের অনেক বেশি পরিমাণে পাচ্ছ। এই যে দেখো ভিউয়ার্স, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্লু এর মধ্যে পাবে। বডি থাকছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, আর লং থাকছে
চুয়াল্লিশ, ছেচল্লিশ থেকে আটচল্লিশ।
ছেচল্লিশ থেকে আটচল্লিশ। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাধিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।